আজকে সকালটা বন্ধুরা, আমরা অনেক সময় এমন প্রাণীগুলোকে শত্রু ভেবে ফেলি যাদেরকে আমরা আসলেই চিনি না। এরা কিন্তু নীরবে আমাদের অনেক উপকার করে। এবার ওর শরীরে কিছু অ্যান্টিসেপটিক ওষুধ লাগিয়ে দিই, ক্ষত স্থানগুলো খুব তাড়াতাড়ি সেরে উঠবে। এবারে ওর নেচারে ছেড়ে দেব, আশা করছি ও বেঁচে যাবে। অনেকটা দুর্বল হয়ে গেছে, কিন্তু একটু বিশ্রাম নিলেই ও আবার ঠিক হয়ে যাবে।
বন্ধুরা, আমার মনে হলো ও যেন ধন্যবাদ জানাচ্ছে আমাকে। জলঢোড়া সাপ কারোর ক্ষতি করে না, বরং ইঁদুর, ব্যাঙ আমাদের পরিবেশের ক্ষতিকারক কীটনাশক প্রাণী খেয়ে আমাদের ফসল বা আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। অথচ শুধুমাত্র ভয় ও অজ্ঞানতার কারণে এই প্রাণীগুলোকে আমরা মেরে ফেলি।
পিছনে কি হলো?
বন্ধুরা, প্রকৃতি আমাদের সাথে এক ভারসাম্য চায়। এই ছোট্ট প্রাণটা তারই অংশ, তাকে বাঁচিয়ে আমরা প্রকৃতিকে বাঁচাই। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের রেস্কিউতে।